সবারই প্রথমে আসছে নবনীতা মালাকার। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে চারু চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স একত্রিশ বছর। এরপর আছেন দেবদূত ঘোষ। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সূর্যের বাবা এবং প্রবীর সেনগুপ্ত চরিত্রে অভিনয় করেছিলেন। এনার বর্তমান বয়স পঞ্চাশ বছর। এরপর আছেন নেহা দেব। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে তিস্তা সেনগুপ্ত এবং সূর্যের বোনের চরিত্রে অভিনয় করেছিলেন। এনার বর্তমান বয়স একুশ বছর। মিশিতা রায় চৌধুরী। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে দীপার মেয়ে এবং ছোট্ট সোনা চরিত্রে অভিনয় করেছিলেন। এনার বর্তমান বয়স সাত বছর। এরপর রয়েছেন অর্জুন চক্রবর্তী। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে ডাক্তার অর্জুন চক্রবর্তী চরিত্রে অভিনয় করেছিলেন। এনার বর্তমান বয়স চৌত্রিশ বছর। এরপর আসছেন শুভঙ্কর দে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে ভিক্টর চক্রবর্তী এবং তিস্তার বরের চরিত্রে অভিনয় করেছিলেন। এনার বর্তমান বয়স একত্রিশ বছর। এরপর রয়েছেন মল্লিকা মজুমদার। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে রত্না এবং দীপার মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। এনার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। এরপর রয়েছেন ঋষভ চক্রবর্তী। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আরিয়ানের চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স সাতাশ বছর। এরপর আসছেন সাগ্নিক চ্যাটার্জি। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে স্বাক্ষর চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স তিপান্ন বছর। সুদীপা বসু। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে স্বাক্ষর মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স চৌষট্টি বছর। এরপর রয়েছেন সৃষ্টি মজুমদার। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে দীপার মেয়ে এবং ছোট্ট রূপা চরিত্রে অভিনয় করেছেন। এনার বর্তমান বয়স ন বছর। এরপর আসছেন অভ্রজিৎ চক্রবর্তী। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সূর্যের কাকা এবং প্রতীক চরিত্রে অভিনয় করেছিলেন। এনার বর্তমান বয়স আটচল্লিশ বছর। সায়ন্তিনী সেনগুপ্ত মল্লিক। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সূর্যের কাকিমা এবং অনুজা চরিত্রে অভিনয় করেছেন। এনার বর্তমান বয়স তিরিশ বছর। এরপর আসছেন প্রাবদ্যি সিং। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সূর্যের ভাই এবং জয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। এরপর রয়েছেন সৌমিলি চক্রবর্তী। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে উর্মি এবং দীপার বোনের চরিত্রে অভিনয় করেছেন। এনার বর্তমান বয়স বাইশ বছর। এরপর রয়েছেন রূপাঞ্জনা মিত্র। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে লাবণ্য সেনগুপ্ত এবং সূর্যের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার এখন বয়স হয়েছে চুয়াল্লিশ বছর। এরপর রয়েছেন অহনা দত্ত। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে মিশকা সেন চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স একুশ বছর। এরপর আছেন দেবপ্রিয়া বসু। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সোনা এবং অলির চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স আঠারো বছর। এরপর রয়েছেন সাইনা চ্যাটার্জি। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে রূপা এবং জয়ী চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স সতেরো বছর। এরপর আসছেন দিব্যজ্যোতি দত্ত। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে ডাক্তার সূর্য সেনগুপ্ত চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স পঁচিশ বছর। এরপর রয়েছেন স্বস্তিকা ঘোষ। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে দীপার চরিত্রে অভিনয় করছেন। এনার বর্তমান বয়স বাইশ বছর।